হ্যালো ভিউয়ার্স, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে মেইলবেটের অ্যাকাউন্টে অনলি একত্রিশ হাজার তিনশো ছয় টাকা নিয়ে চলে আসলাম। সো দেখি আজকে গেম প্লে করব এবং আজকে পাঁচ হাজার টাকা প্রফিট করার টার্গেট থাকবে। সো এখানে অনেক ধরনের গেম আছে, ফার্স্ট গেম আছে এবং ফুটবল, ক্রিকেট সব ধরনের গেম খেলে প্রফিট করা যায়। তবে ফার্স্ট গেম খেলে আসলে খুব দ্রুত প্রফিট করা যায়। তবে আপনাকে খেলার আগে ফার্স্ট গেমের টেকনিকগুলো বুঝতে হবে, জানতে হবে। যদি টেকনিক না জানা থাকে তাহলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। সো টেকনিকগুলো ফলো করতে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ রয়েছে, আপনারা যারা অনেক বেশি লসে আছেন, যারা লস কভার করতে চান, আমি বলবো পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে দিন। পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড দিয়ে। কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার আইডিটা নিরাপদ থাকবে, আপনার আইডিটা ফুল ভেরিফাই থাকবে এবং আপনি প্রফিটটা ভালো করতে পারবেন এবং আপনি কোম্পানির পক্ষ থেকে পেয়ে যাবেন প্রথম ডিপোজিটে একশো তিরিশ পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস, তাছাড়াও সাপ্তাহিক বোনাস এবং বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা পুরাতন অ্যাকাউন্ট বাদ দিয়ে নতুন করে অ্যাকাউন্ট খুলুন বিএনএস টু হান্ড্রেড এই প্রোমো কোড দিয়ে। আপনি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন one X bet, Melbet, Linebet, তাছাড়াও মেগাফারি। সো যাই হোক, আজকে Under and Over seven গেমটা খেলি, যেহেতু Under and Over সেভেনে সব থেকে বেশি প্রফিট দেয়। সো প্রথমে ওভার সেভেন থেকে শুরু করা যাক। প্রফিট করছি, সাইড চেঞ্জ হবে, লস করছি, ডবল শট হবে। ওকে, বিরানব্বই টাকা পাইছি, সাইড চেঞ্জ হবে আবারও। ব্যালেন্সে কিন্তু একত্রিশ হাজার টাকা আছে। সো আজকে ছত্রিশ হাজার টাকা কমপ্লিট করতে হবে। ওকে, একশো চুরাশি টাকা প্রফিট। লস করলে ডবল শট দিবেন, যতবার লস করবেন ততবার ডবল শট। ইয়াস, চোদ্দোশো বাহাত্তর টাকা প্রফিট। একত্রিশ হাজার টাকা ছিল, এখন আছে বত্রিশ হাজার সাতশো টাকা। তাকরিবান দুই হাজার টাকা মতো আমি প্রফিট করে ফেলছি। ওভার সেভেনে যাব, লস বারোশো আশি টাকা শর্ট, পঁচিশশো ষাট, ইয়াস, পাঁচ হাজার আটশো অষ্টআশি টাকা প্রফিট করছি। সো একত্রিশ হাজার টাকা থেকে এখন ব্যালেন্সে আছে চৌত্রিশ হাজার টাকা। খুবই শর্ট টাইমে কিন্তু এই প্রফিটটা চলে আসছে। অনলি দুই মিনিটও আমি গেমের ভিতরে ঢুকিনি এখনো পর্যন্ত, মানে গেম শুরু করছি অনলি দুই মিনিট হয়েছে। সো টেকনিক জানা থাকলে আপনার প্রফিট করা খুবই সহজ, খুবই সিম্পল। অনেকেই মনে করেন হয়তো under and over seven game খেলে প্রফিট করা যায় না বা প্রফিট আসে না। সো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। আর ওভার সেভেনে লস করছে, চলে গেছে আন্ডারে, আন্ডারে প্রফিট করছে, আবারও চলে আসবো ওভারে। লস করলে ডবল শট একশো ষাট টাকা, ওকে, আবারও আন্ডারে, আবারও প্রফিট, আবারও ওভারে, লস তিনশো বিশ টাকা শর্ট, আবারও প্রফিট করছি সাতশো ছত্রিশ টাকা, চলে আসবো আন্ডারে, লস করছি ডবল শট দিব বারোশো আশি, পঁচিশশো ষাট, পাঁচ হাজার একশো কুড়ি, দশ হাজার দুইশো চল্লিশ টাকা শর্ট, ইয়েস, তেইশ হাজার পাঁচশো বান্ন টাকা আসছে দশ হাজার দুইশো চল্লিশ টাকায়। সো আমার ব্যালেন্সে ছিল কিন্তু একত্রিশ হাজার টাকা, এখন আছে আটত্রিশ হাজার টাকা। অলরেডি ছয় হাজার টাকা কমপ্লিট করে ফেলছি অল্প সময়ের ভিতরে। রিস্ক নিতে হবে এবং সাহস নিয়ে গেম প্লে করতে হবে, সময় নিয়ে খেলতে হবে। মাঝে মাঝে লস যাবে, লস যাওয়ার পর মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে লাস্ট ফিনিশিং পর্যন্ত টার্গেট কমপ্লিট করতে হবে। এবং প্রত্যেক দিন আপনারা নির্দিষ্ট একটা টার্গেট করে নেবেন যে আপনি কতটুকু প্রফিট রাখবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমি দিনে কতটুকু প্রফিট রাখবো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের ব্যালেন্সের উপরে। যদি আপনাদের ব্যালেন্স অনেক বেশি থাকে, মনে করেন যে আপনার ব্যালেন্সে পঞ্চাশ হাজার টাকা আছে, সেক্ষেত্রে আপনি প্রত্যেক দিন কোনো প্রকার রিস্ক ছাড়া চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারবেন নতুন অবস্থায়। যাদের ব্যালেন্সে খুবই সীমিত টাকা আছে, ধরে নিন পাঁচ হাজার টাকা আছে, সেক্ষেত্রে আপনার উচিত প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার টাকা প্রফিট করা। মিনিমাম হতে পারে পাঁচশো টাকা, ম্যাক্সিমাম হতে পারে এক হাজার টাকা, এর থেকে বেশি প্রফিট করতে যাবেন না। এবং যাদের ব্যালেন্সে দশ হাজার টাকা আছে তারা ট্রাই করবেন প্রত্যেক দিন এক হাজার থেকে দেড় হাজার টাকা প্রফিট করার। আপনি যদি প্রত্যেক দিন এক হাজার টাকা প্রফিট রাখতে পারেন, মান্থলি আপনি কিন্তু তিরিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। সো আপনাদের ব্যালেন্সের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু প্রফিট রাখবেন, এটা আমার উপর ডিপেন্ড না। আর টেকনিক ফলো করে গেম প্লে করবেন, কোন সময় আন্ডার মারবেন, কোন সময় ওভার মারবেন এবং কোন সময় ব্যালেন্সকে ডবল করবেন, এই সম্পর্কে বিভিন্ন রকম তথ্য নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্কটা দেওয়া আছে। সেখান থেকে সেখান থেকে আপনারা খুব সহজে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। সো টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনাকে কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেই হবে, কারণ কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারই লাভ, আপনার আইডিটা ভেরিফাই থাকবে, ফুল নিরাপত্তা থাকবে এবং আপনি ভেরিফাই অ্যাকাউন্ট দিয়ে গেম খেলে যতটা মজা পাবেন এবং আনঅফিসিয়াল প্রোমো কোড ইউজ করে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন, এবং সেই অ্যাকাউন্টে যদি গেম খেলেন তাহলে এতটাও প্রফিট করতে পারবেন না। সো আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করা, দেখেন এই যে অ্যাকাউন্ট ফুল ভেরিফাই করা আছে এবং প্রোমো কোড দিয়ে খোলা আছে বিএনএইচ টু হান্ড্রেড, এই প্রোমো কোডটা দিয়ে। সো আজকে যেহেতু ছয় হাজার টাকা প্রফিট করে ফেলছি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। আর ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে আবারও বলে দিই, সামনে বিপিএল আসছে, বিপিএল এর বিভিন্ন রকম তথ্য নিতে এবং শিওর ম্যাচগুলো নিতে আমরা নাইনটি পার্সেন্ট শিওর ম্যাচ দিয়ে থাকি বিপিএল এর। গত বছর দিয়েছিলাম, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা আছে তারা প্রফিট করছিল। এবছর আমরা ট্রাই করব আপনাদের জন্য কিছু একটা করার। বিপিএল এর প্রত্যেকটা ম্যাচ আমরা দেব, কোন ম্যাচে কত টাকা ধরতে হবে সব কিছুই বলে দিব। তো মোটামুটি আপনারা লসটা কভার করতে পারবেন এই বিপিএলে। সো এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখেন এবং টেলিগ্রাম গ্রুপে চলে আসেন। সো এই সমস্ত সার্ভিসগুলো একদম ফ্রিতে পাবেন, মানে ফ্রিতে বললে ভুল হবে, কোনো প্রকার টাকা পয়সা নেওয়া হবে না। জাস্ট আপনাকে কোম্পানির অফিসিয়াল প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কোম্পানির অফিসিয়াল প্রোমো কোডটা হলো বিএনএইচ টু হান্ড্রেড। সো এই প্রোমো কোড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন one X bet, Melbet, Linebet এবং Megapari. প্রোমো কোডটা হলো বিএনএইচ টু হান্ড্রেড। প্রোমো কোডটা সঠিক জায়গায় বসাবেন, স্ক্রিনের উপর যেভাবে আছে সেভাবেই বসাবেন, প্রত্যেকটা অক্ষরকে বড় হাতের অক্ষর দিয়ে বসাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।